আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সমাধান করব অনুশীলনী ষোলো দশমিক দুইয়ের এই তিন নং প্রশ্নের উত্তর। তিন নংয়ে বলা হয়েছে একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল হাফ অংশ হলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে এটা একটা এটা একটা এই বাগান যার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার আর প্রস্থ হচ্ছে ষাট তিরিশ মিটার। তো বাগানের ভিতরে একটি পুকুর আছে, এটি হচ্ছে পুকুর, আয়তাকার একটি পুকুর আছে যার ক্ষেত্রফল হচ্ছে এই বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। তাহলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ আমরা বের করব। তো আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য সমান চল্লিশ মিটার, বাগানের বাগানের প্রস্থ সমান তিরিশ মিটার। তাহলে সুতরাং বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল, তাহলে বাগানের ক্ষেত্রফল, এটি যেহেতু আয়তাকার বাগান, আয়তাকার ক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, বর্গ একক, বর্গ একক দিলাম। তো ইকুয়াল টু দৈর্ঘ্য হচ্ছে আপনার চল্লিশ, প্রস্থ হচ্ছে তিরিশ, এই বর্গ মিটার, বর্গ মিটার দিলাম। তো এই এই দুইটা গুণ করলে তিন সাইডে সংখ্যা দুইটা গুণ করে দিছি জিরো আদে, তিন সাইডে বারো, শূন্য দুইটা যোগ করে দিলে বসাই দিলে হয়ে যাচ্ছে বারোশো বর্গ মিটার। তাহলে আমরা বাগানের ক্ষেত্রফল পাইলাম। এখন যে পুকুর আছে আমাদেরকে এখানে বলছে বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুর পাড়ের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ হলে, তাহলে আমরা দড়ি হিসেবে লিখতে পারি যেহেতু পুকুরের পাড়ের কিছু মান দেয় নাই, সমান বলেছে শুধু, তাহলে আমরা ধরি পুকুর পাড়ের বিস্তার এই চারপাশের, এটা চারপাশে একই সমান বলছে, তাই আমরা এই পুকুর পাড়ের বিস্তার, পুকুর পাড়ের বিস্তার, পুকুর পাড়ের বিস্তার বিস্তার, তাহলে পুকুর পাড়ের বিস্তারটা আমরা এস ধরে নিলাম, এক্স মিটার এটা আমরা ধরে নিলাম। তো পুকুর পাড়ের এই বিস্তার যদি এক্স হয়, মানে চারপাশের রাস্তা এটার মান চারপাশে এক্স মিটার হলে তাহলে ফাড় বাদে বাগানের দৈর্ঘ্য কি হবে? তো আমরা এখানে লিখতে পারি ফাড় বাদে, এখন বলে লিখব, এখন ফাড় বাদে বাগানের বাগানের দৈর্ঘ্য সমান, তো ফাড় বাদে বাগানের দৈর্ঘ্য হলে এমনি বাগানের দৈর্ঘ্য কত? চল্লিশ, চল্লিশ মাইনাস, এখন খেয়াল করেন ফাড় বাদে যদি বাগানের দৈর্ঘ্য হয় তাহলে দৈর্ঘ্য এটা পুরাটা এডিটা দৈর্ঘ্য, এডি যদি দৈর্ঘ্য হয় এই পাশে একটা, এই পাশে একটা মান আছে, খালি জায়গা আছে, এই পাশে একটা খালি জায়গা আছে, এই দুইটা মিলে কিন্তু আমাদের দৈর্ঘ্য হচ্ছে। তাহলে এটার মানও যদি এক্স হয়, এটার মানও যদি এক্স হয়, তাহলে এক্স কয়টা? এক্স হচ্ছে দুইটা, তাহলে আমি এখানে টু এস লিখে দিলাম মিটার, টু এক্স মিটার দিলাম। এখন আবার এবং বলে লিখব, এবং ফাড় বাদে বাগানের প্রস্থ, তো ফাড় বাদে বাগানের প্রস্থ কত? স্বাভাবিক প্রস্থ হচ্ছে আপনার ডিসি তিরিশ মিটার, তো আমি এখানে তিরিশ দিলাম। খেয়াল করেন আপনারা, তো প্রস্থ হওয়ার জন্য যে এই পাশে একটা মান আছে আর এই পাশে একটা মান আছে, এখানে দুইটা মান, তাহলে দুইটা খালি জায়গা আছে, এটার মান যদি আমি এস ধরি, এটার মানও যদি এস ধরি, তাহলে দুইটা এক্স, তাহলে মাইনাস টু এক্স হবে, টু এক্স মিটার। এখন তাহলে ফাড় বাদে বাগানের দৈর্ঘ্য একটা পাইলাম, ফাড় বাদে বাগানের প্রস্থ একটা পাইলাম, তাহলে আমাদের ইয়া হবে ফাড় বাদে বাগানের ক্ষেত্রফল। আমরা লিখতে পারি ফাড় বাদে বাগানের ক্ষেত্রফল, ফাড় বাদে বাগানের বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল। তো ফাড় বাদে বাগানের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ফাড় বাদে বাগানের বাগানের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এরপরে আমরা লিখতে পারি হচ্ছে, তো ফাড় বাদে বাগানের দৈর্ঘ্য ক্ষেত্রফলটা হচ্ছে আপনার এই আমরা কি পাইছি, দৈর্ঘ্যটা কত পাইছি, এই দৈর্ঘ্যটা পাইছি আপনার এই forty minus two x into এই প্রস্থটা পেয়েছি থার্টি মাইনাস টু এক্স। এটা তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে forty minus two x into thirty minus two x into, এখন আমাকে প্রশ্নটা একটু দেখতে হবে। এখানে বলছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। তাহলে বাগানের ক্ষেত্রফল আমরা পেয়েছি বারো বারোশো, তাহলে বারোশোর হাফ অংশ আর কি, বারোশোর হাফ অংশ। এটা হচ্ছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। তাহলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ আমরা এখন বের করব। তো বা দিলাম যে আমি এগুলো একটু গুণ করব। গুণ করলে কত হয়, চল্লিশ দিয়ে যদি আমি এই তিরিশকে গুণ করি হয় বারোশো, তারপর আছে এখানে মাইনাস চল্লিশ দিয়ে যদি আমি টু এসকে গুণ করি চল্লিশ দুগুণ আশি, আশি এক্স, তারপর এই মাইনাসটা আমি দিব, মাইনাস দিলাম। টু দিয়ে যদি আমি ষাটকে গুণ করি ষাট তিরিশ দুগুণ ষাট, তাহলে এক্স একটা আছে এক্স, মাইনাসে মাইনাসে হয়ে যায় plus, two s two s গুণ করলে হয়ে যায় four x square, four s square equal to, এখন আমি টু দিয়ে যদি বারোশোকে কাটি হয় ছশো, ছশো দিলাম। এখন বা দিলাম, এখানে এস স্কোয়ার যেহেতু বড়, ফোর এস স্কোয়ারটাকে আমি সামনে নিয়ে আসবো, ফোর এস স্কোয়ার, তাহলে প্লাস এই প্লাস বারোশো দিলাম মাইনাস, এখন এই দুইটা যদি আমি যোগ করে দিই, এই আশি আর ষাট, আশি যোগ ষাট, তাহলে হয় একশো চল্লিশ, মাইনাসের একশো চল্লিশ, দুইটার আগে মাইনাস থাকার কারণে একশো চল্লিশ, একশো চল্লিশ এস, আশি এস ষাট এস যোগ করলে, তাহলে আমি এই ছশোটাকে সমানের এই পাশে নিয়ে আসবো, ওখানে আছে প্লাসের, এই পাশে আসলে এটা মাইনাসের হবে, ইকুয়াল টু জিরো। তাহলে আমি এই পুরো অংশ থেকে যদি চার কমন নিই, তাহলে এখানে থাকে এস স্কোয়ার প্লাস বারোশো থেকে বারোশোকে যদি আমি চার দ্বারা ভাগ করি হয়ে যায় তিনশো, তিনশো মাইনাস একশো চল্লিশকে যদি আমি চার দ্বারা ভাগ করি, একশো চল্লিশ ভাগ চার হয়ে যায় পঁয়ত্রিশ এক্স, পঁয়ত্রিশ এক্স। তাহলে মাইনাস ছশতের ছশতকে যদি আমি এই চার দ্বারা ভাগ করি, ছশোকে চার দ্বারা ভাগ করলে ভাগ চার হয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ইকুয়াল টু জিরো। এখন আমি এই পুরো অংশটাকে এই ফোর দিয়ে যদি জিরোকে ভাগ করে নিই তাহলে ফোর সমান, এটা সমান জিরো হয়ে যাবে, ফোরটা জিরো হয়ে যাবে। তাহলে এস স্কোয়ার প্লাস এই সাতশো থেকে যদি তিনশো থেকে যদি একশো পঞ্চাশ চলে যায় মাইনাসে, তাহলে তাকে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তাহলে মাইনাস পঁয়ত্রিশ এক্স থাকবে ইকুয়াল টু জিরো। তো আমি এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করার জন্য একটু সাজাই লিখব। এস স্কোয়ার মাইনাসটা যদি এই পাশে নিয়ে আসি, পঁয়ত্রিশ এস প্লাস এর একশো পঞ্চাশ আমি এখানে লিখতে পারি পঞ্চাশ ইকুয়াল টু জিরো। এখন আমি একশো পঞ্চাশের একটু লসাগু করব। একশো পঞ্চাশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, ভাগ দুই তাকে পঁচাত্তর, পঁচাত্তরকে যদি আমি তিন দ্বারা ভাগ করি হয় পঁচিশ, পঁচিশ, পঁচিশকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ দ্বারা ভাগ করি পাঁচ পাঁচা পঁচিশ। এখন এই দুইটাকে যোগ বা বিয়োগ অথবা গুণ করে আমাকে পঁয়ত্রিশ বানাইতে হবে। পঁয়ত্রিশ বানার জন্য আমি করব কি, তিন পাঁচা পনেরো, এটা থাকলো পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো কি আমরা এখানে এই তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশের সাথে পাঁচ যোগ করলে হয় পঁয়ত্রিশ। তাহলে আমি এখানে লিখতে পারি যে এই মাইনাস তিরিশ X minus five X plus একশত পঞ্চাশ ইকুয়াল টু জিরো। বা এখন খেয়াল করেন আপনারা যে এক এখান থেকে আমি যদি এই দুইটা থেকে এক্স কমন নিই, আমার হাতে থাকে এক্স মাইনাস থার্টি, এখানে যদি মাইনাস ফাইভ কমন নিই এখানে থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে পাঁচ দিয়ে যদি আমি একশো পঞ্চাশকে ভাগ করি কত থাকে, থাকে তিরিশ, তিরিশ ইকুয়াল টু জিরো। তো বা এখন আমি এই দুটো অংশ একই হওয়ার কারণে এখান থেকে একটা কমন নিব, এক্স মাইনাস থার্টি ইন্টু এই এই দুটা যদি কমন নিয়ে, একটা যদি কমন নিয়ে নিই তাহলে এখানে থাকে এক্স, এখানে থাকে minus five equal to zero. তো আমি এখানে লিখতে পারি হয় জিরোটাকে দুই এই দুই অংশকে ভাগ করে দিব, X minus thirty equal to zero অথবা X minus five equal to zero. তো এখন আমরা লিখতে পারি বা S equal to thirty thirty বা এস ইকুয়াল টু ফাইভ। তো এক্স সমান অর্থাৎ এস ইকুয়াল টু থার্টি গ্রহণযোগ্য নহে, গ্রহণযোগ্য নহে কারণ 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 পুকুরের বিস্তার যদি আমি চার তিরিশ মিটার ধরি তাহলে পুকুর খনন করা কখনো সম্ভব নয়, কারণ এই বিস্তার বিস্তার তিরিশ মিটার হলে পুকুর খনন করা অসম্ভব অসম্ভব। এই কথাটা ব্যাখ্যাটা এটা। সুতরাং আমি লিখতে পারি এস সমান ফাইভ। তাহলে পুকুরের বিস্তার হবে, পুকুরের বিস্তার পুকুরের বিস্তার সমান ফাইভ মিটার। তাহলে পুকুরের বিস্তার ফাইভ মিটার হলে আমরা এখানে যে দৈর্ঘ্য প্রস্থ বের করেছিলাম সেই দৈর্ঘ্য প্রস্থ আমাকে, আমার প্রশ্নটা কি, আমাকে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ বের করতে বলছে। তাহলে পুকুরের দৈর্ঘ্য আমরা কি পেয়েছিলাম, পুকুরের দৈর্ঘ্য পেয়েছিলাম, পুকুরের দৈর্ঘ্য এখন লিখবো আমরা পুকুরের পুকুরের দৈর্ঘ্য, তাহলে পুকুরের দৈর্ঘ্য পেয়েছিলাম চল্লিশ মাইনাস টু এক্স মিটার। তাহলে চল্লিশের জায়গায় চল্লিশ দিলাম, টুর জায়গায় টু গুণ প্রস্থের জায়গায় ফাইভ, পাঁচ দুগুণ হয় দশ, এই তাহলে চল্লিশ মাইনাস দশ সমান হয় তিরিশ মিটার। প্রস্থ পুকুরের পুকুরের প্রস্থ পুকুরের প্রস্থ হচ্ছে ত্রিশ মাইনাস টু এক্স মিটার। তাহলে তিরিশ মানে তিরিশ, টু জায়গায় টু গুণ এক্স মানে ফাইভ মিটার সমান তিরিশ মাইনাস টেন সমান হয় বিশ মিটার। এটাই হচ্ছে। তাহলে পুকুরের দৈর্ঘ্য পাইলাম আমরা তিরিশ মিটার, প্রস্থ পাইলাম বিশ মিটার। আমাদের প্রশ্ন প্রশ্ন অনুসারে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে বলছে। আমরা দৈর্ঘ্য পাইলাম বিশ মিটার, তিরিশ মিটার, প্রস্থ পাইলাম বিশ মিটার। এটাই হচ্ছে মূল অঙ্ক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা করব হচ্ছে এই চার নং প্রশ্নের উত্তর সমাধান করব। একটি বর্গাকার মাঠের বাইরের চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে পাঁচ মিটার একটি চওড়া রাস্তা আছে, উভয় পাশে পাঁচ, উভয় পাশে পাঁচ মিটার। তাহলে এই আমাকে বলছে যে একটি বর্গাকার মাঠের বাইরের চারিদিকে, তাহলে মাঠের মাঠের ক্ষেত্রফলটা, এর ক্ষেত্রফলটা বের করতে বলছে। এটার ক্ষেত্রফল অলরেডি দেওয়া আছে। তো আমি এই আগে বর্গাকার মাঠ নিয়ে কাজ করব। দড়ি দড়ি বর্গাকার মাঠের বাহুর দৈর্ঘ্য, কারণ বর্গ মানে চারটি বাহু সমান, বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স মিটার। বর্গাকার মানে চারপাশে সমান বলছে, তো আমি লিখতে পারি তাহলে তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল টু হয় এস স্কোয়ার বর্গমিটার বর্গ মিটার। তো পাইলাম। আবার আমাকে বলছে যে এই বর্গাকার মাঠের বাহিরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে, কথাটি লিখতে হবে। মাঠের মাঠের বাহিরে বাহিরে চারদিকে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি চওড়া একটি রাস্তা আছে। তাহলে দিলাম। তো চার মিটার চওড়া রাস্তা থাকিলে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, মাঠের দৈর্ঘ্য লিখতে পারি। এখন রাস্তা সহ সহ মাঠের দৈর্ঘ্য খেয়াল করেন, এটা যদি মাঠ হয়, মাঠের দৈর্ঘ্য যদি এটা হয়, তাহলে এই পাশে পাঁচ, এই পাশে পাঁচ, তাহলে পাঁচ দুইটা। আমি লিখতে পারি এক্স প্লাস ফাইভ, যেহেতু পাঁচ দুই পাশে থাকবে তাহলে ফাইভ প্লাস ফাইভ মিটার। এখানে হয় আমার এই হবে এক্স প্লাস টেন মিটার। তাহলে এটা হচ্ছে রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য, বর্গাকার মাঠের দৈর্ঘ্য আর কি। তাহলে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, সুতরাং রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে কি হবে, এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, যেহেতু এটা এটা একটি বর্গাকার, তাহলে X plus ten whole square বর্গমিটার বর্গ মিটার এটা হয়। তো এখন আমাকে কি বলেছে, রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমরা লিখতে পারি প্রশ্ন মতে, এখন মাঠের ক্ষেত্রফল তো লিখব, প্রশ্ন মতে প্রশ্ন মতে খেয়াল রাখতে হবে যে প্রথমে রাস্তা সারা রাস্তা ছাড়া মাঠের ক্ষেত্রফলটা পেয়েছিলাম এক্স মিটার, আবার রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল পেয়েছি এক্স প্লাস টেন মিটার। তাহলে আমাকে আগে এটা লিখতে হবে মাঠের ক্ষেত্রফল সহ এক্স প্লাস টেন। এই ক্ষেত্রফল থেকে আমাকে যে রাস্তা বাদে যে রাস্তা ছাড়া যে ক্ষেত্রফলটা আছে সেটা বাদ দিতে হবে, এস স্কোয়ার ইকুয়াল টু এই এইটা সমান আমাকে পাঁচশো বর্গমিটার বলেছে। তাহলে আমরা এখান থেকে মাঠের ক্ষেত্রফলটা বের করব, মাঠের ক্ষেত্রফলটা এখান থেকে আমরা বের করব। তাহলে তো আমি এখানে লিখতে পারি বা এখানে কিন্তু একটা এস স্কোয়ার আছে, আমি এস স্কোয়ারটা বলে দিইনি, এস স্কোয়ার। তাহলে আমি এখানে লিখতে পারি, তো এটাকে যদি এই এসকে যদি আমরা এ ধরি, টেনকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা সবাই জানি, A square A square plus two A মানে এক্স, বি মানে টেন, প্লাস বি স্কোয়ার মানে টেনের উপর স্কোয়ার মাইনাস মাইনাস একটা এস স্কোয়ার আছে, equal to fifty fifty hundred. বা এখন আমাকে খেয়াল রাখতে হবে এখানে এস স্কোয়ার একটা প্লাসের, এখানে একটা মাইনাসের আছে, এই দুইটা যদি আমি কেটে দিই তাহলে কি দশ দুগুণ হয় বিশ, বিশ এক্স প্লাস টেনের উপর স্কোয়ার মানে হচ্ছে আপনার একশো ইকুয়াল টু পাঁচশো। বা আমি এই একশোটাকে যদি সমানের ওই পাশে নিয়ে যাই তাহলে বিশ এক্স সমান পাঁচশো মাইনাস একশো, তাহলে বিশ এক্স সমান এখানে হয় পাঁচশো থেকে একশো চলে গেলে হয় সাতশো। ও বা আমি এখান থেকে এক্সের মানটা বের বের করার জন্য এই তাহলে বিশটাকে যদি সমানের ওই পাশে নিয়ে যাই তাহলে সেটা বাক হবে, এখানে যেহেতু এক্সের সাথে এটা গুণ আছে, গুণ আকারে আছে, তাহলে বিশ দিয়ে যদি সাতশোকে আমরা ভাগ করি, সাতশো ভাগ বিশ হয় বিশ, সুতরাং এক্সের মান পাইলাম আমরা বিশ। এখন আমাকে আমাকে প্রশ্নের মধ্যে বলেছে যে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো মাঠের ক্ষেত্রফলটা আমরা কি নির্ণয় করেছিলাম? বর্গাকার মাঠের ক্ষেত্রফল এস স্কোয়ার পেয়েছিলাম। তো এখন এক্সের মান যেহেতু আমরা এই বিশ পাইছি, তার মানে মাঠের বাহুর দৈর্ঘ্য পেয়েছি জিয়া, তাহলে আমরা এখানে লিখতে পারি এখন মাঠের এক বাহুর দৈর্ঘ্য সমান বিশ মিটার পাইলাম। সুতরাং বর্গাকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা হচ্ছে আপনার এখানে ক্ষেত্রফল ছিল এস স্কোয়ার, তো আমরা এস স্কোয়ার দিলাম বর্গ মিটার। তো এক্স এর মান পাইলাম বিশ, বিশ দিলাম, বিশের উপর স্কোয়ার করলাম, এখানে হবে বর্গ মিটার। তো বিশের উপর স্কোয়ার করলে আমরা কত পাই? এই বিশ হোল স্কোয়ার হয় সাতশো, সাতশো বর্গ মিটার, বর্গ মিটার। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। তাহলে মাঠের ক্ষেত্রফলটা পেয়েছি আমরা, এই মাঠের ক্ষেত্রফলটা পেয়েছি আমরা সাতশো বর্গ মিটার। আমাকে শুধু মাঠের ক্ষেত্রফলটা বের করতে বলেছে। এটাই পুরো অঙ্কটা হচ্ছে জি, প্রথম অংশ এটা, আর দ্বিতীয় অংশ হচ্ছে এটি। ধন্যবাদ সবাইকে।